Radhe Radhe বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা meesho unboxing vlog video নিয়ে। অনেক দিন পর তোমাদের সাথে একটা আনবক্সিং ব্লগ ভিডিও শেয়ার করছি। আর দেখো এখানে রয়েছে এই যে শাড়িটা আমি অর্ডার করেছি, তো সেটাই আজ এসছে। তো দেখবো শাড়িটা কীরকম আর কত দাম নিয়েছে। হ্যাঁ, তবে মার্কেটের থেকে কিন্তু মিশোতে এই শাড়িটা অনেক কম দামে পেয়েছি। তো চলো তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করি। এই শাড়িটা কিন্তু ডুয়েল টোন কালার বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর শাড়িটার কোয়ালিটি কীরকম, কত দাম নিয়েছে, মানে একদম বলতে পারো জলের দামে। তো তোমাদের অবশ্যই আমি বলবো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এই যে আমি শাড়িটা একটা একটা পার্ট খুলছি। যতটা ভেবেছিলাম তার থেকেও কিন্তু অনেক ভালো কোয়ালিটি এসছে। আর পুরো শাড়িতে কিন্তু অল বডিতে কাজ করা, আর পাড়ের কাছে কিন্তু এই যে যেটা ডবল বর্ডার বলে, তো এই বর্ডারটা খুবই সুন্দর, খুবই সুন্দর বলতে খুবই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ইয়েলো আর পিঙ্ক মানে ডুয়েল টোন কালারের মধ্যে রয়েছে। তো পুরো শাড়িটা আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। দেখো অল বডি কাজ করা রয়েছে, ছোট ছোট ফুলের কাজ রয়েছে, আর পাড়ের এখানে বেশ একটা কিন্তু চওড়া পাড় রয়েছে। আর এটা গ্লেজিংটা খুবই সুন্দর দিচ্ছে শাড়িটার। আর আঁচলটাতে কিন্তু জমাট একটা কাজ করা রয়েছে, আঁচলটাও বেশ সুন্দর। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও খুবই সুন্দর, কিন্তু এটা ডুয়েল টোন কালার নয়, এটা পিঙ্ক কালারের মানে আর কি রানি কালারের মধ্যে। পুরো ব্লাউজ পিসটাতেও কিন্তু এরকমভাবে কাজ করা রয়েছে। এমনি খুবই ভালো ব্লাউজ পিসটা, তবে ডুয়েল টোন কালার হলে আরও বেশি ভালো হতো। দেখতে পাচ্ছ ব্লাউজেও কিন্তু পুরো ব্লাউজ পিসটাতেই কাজ করা আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এটা হচ্ছে আঁচল, আর এই শাড়িটার দাম নিয়েছে 763 টাকা। আর আঁচলটা কিন্তু পুরোটাই কাজ করা রয়েছে। এটা কিন্তু আমি মার্কেটে দাম দেখেছি 1000 টাকার ওপরে, তো সেখান থেকে কিন্তু দামটা অনেক কম নিয়েছে। আর এই যে দেখো ডুয়েল টোন আমি দেখানোর জন্যই চেষ্টা করছিলাম, কিন্তু শাড়িটা যেহেতু অনেকটা ভাঁজে রয়েছে বলে সেই জন্য হচ্ছিল না। তো আমি এটাকে ছাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এটা কিন্তু দুরকম কালার, আর লাইটে কিন্তু শাড়িটা খুবই ভালো লাগছে। আর আঁচলটা পুরো এরকম জমাট একটা কাজের মধ্যে রয়েছে, আর বেশি সুন্দর পাড়টা, খুবই সুন্দর পাড়টা, খুবই ভালো লাগছিল দেখতে। আর শাড়িটা কিন্তু ভীষণই সফট, এটা যেভাবে তুমি পরবে সেরকমভাবেই কিন্তু শাড়িটা পরে থাকবে। অনেক সিল্ক শাড়িগুলো হয় যেমন কুচিটা সেট হতে চায় না, এই শাড়িগুলো কিন্তু খুবই ভালো, এমনি নরম সফটের মধ্যে। আমি বলবো যে খুবই ভালো। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো আমিও একবার গায়ে দিয়ে দেখছিলাম যে কালারটা আমার কেমন লাগবে, তো তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা যে শাড়িটা আমাকে পরলে কেমন লাগবে, কেমন লাগছে কালারটা। আমার তো বেশ পছন্দ হয়েছে। যদি তোমরা কেউ নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই জানিয়ে দিও, আর কে কে লিঙ্কটা নিতে চাও সেটাও কিন্তু কমেন্টে বলো। বাই।